আজকে তৈরি হবে গোলাপ জামুন। এই যে দুখানা প্যাকেট নিয়ে এসেছিলাম, এর আগে একখানা তৈরি করেছি, একটার সঙ্গে একটা ফ্রি পাওয়া গিয়েছে। দেখো এই যে একটার সঙ্গে একটা ফ্রি পাওয়া গিয়েছে, এক প্যাকেট করেছি আর এক প্যাকেট হবে আজকে তৈরি। গোলাপ জামুনের ময়দাগুলো ঢেলে নিয়ে এবার মাখাতে হবে। এইদিকে ভিকি বাবু ম্যাও, এই যে বাবুটা ম্যাও করছে।
ময়দা সাদা হয়।
নাও মাখাও। দুধ দিয়ে মাখাতে হবে এগুলো। এই ময়দা সব কিছু দেওয়াই থাকে, মিক্স করা থাকে, এটা কিছু দিতে হয় না। কিন্তু বাড়িতে বানালে অনেক কিছু মেশাতে হয়, মানে বাড়ির ময়দায় বানালে। এটা হচ্ছে তোমার কেনা গোলাপ জামুনেরই ময়দা। অল্প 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 দুধ দিয়ে মাখাতে হবে। আর একটু দুধ লাগবে। ঘিটা একটু গলে নিলে ভালো হতো। এই যে ঘি দিয়ে দুধ দিয়ে গোলাপ জামুনের ময়দাটা মেখে নেওয়া হয়ে গেল। এবার একটু গোল করে ঢেকে রাখতে হবে। একটুখানি, মানে আধা ঘন্টা মতো রেস্টে রাখলে পরে ময়দাটা জমে যাবে। এই যে কিছুক্ষণ রেস্টে রাখার পর এগুলো ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছে, নিয়ে এগুলো গোল গোল করতে হবে। হাত দিয়ে সুন্দর করে গোল গোল করে নিচ্ছি, দেখো। গোলাপ জামুন গুল্লা তৈরি হচ্ছে ছোট্ট ছোট্ট, দেখো। এই যে তেলটা দেওয়ার ভিডিও করা হয়নি, তাই এই যে তেল গরম হয়ে গেছে। এবার এগুলোকে একটু হালকা গরম তেলে ভাজতে হবে, বেশি গরম তেলে ভাজলে হবে না এটা, যাতে ভেতরে শুদ্ধ নরম হয়ে যায়, নাহলে ভেতরে কাঁচা থেকে যাবে, উপরটা পুড়ে যাবে। তো একটু লাল লাল করে ভেজে নিতে হবে সময় নিয়ে, আস্তে আস্তে চামচ দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে এগুলো, যাতে না ভাঙে। এই যে দেখো সুন্দর সুন্দর লাল হয়ে গেছে। গ্যাসটা আর একটু কমাতে হবে, নাহলে পরে পোড়া লেগে যাবে।
দুবার অল্প অল্প করে ভেজে নিতে হবে, তাহলে ভালো হবে। একসঙ্গে অনেকগুলো হলে পরে একটু অসুবিধা হতে পারে।
ভিডিও দ্বারা কথা বলি।
এই যে লাল লাল হয়ে গেছে, কয়েকটা ফেটে গিয়েছে, একটু একটু, সমস্যা নেই, ঠিক আছে, একটু একটু ফেটে গিয়েছে। একইভাবে সবগুলো ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবার ওই প্লেটেই এক সাইড না অন্য বাটিতে টিস্যু পেপারের উপরে এই যে তুলে নিলাম।
সারাদিন ফোন আসছে।
এবার এই কটা ভেজে নিলেই হয়ে যাবে। এইবার তোমাদের দেখাই কতটা সফট হয়েছে মিষ্টিটা। এই যে দেখো, দেখো দারুণ হয়েছে, দারুণ। এই ছিল আজকে আমার ভিডিও। কেমন লাগলো আমার গোলাপ জামুনটা তৈরি করা সবাই একটু বলো, জানিও। আল্লাহ হাফেজ।